এই ফোনটাতে বিশাল 7000 এমএএইচের ব্যাটারি দেওয়া হয়েছে এবং টানা এটা আপনারা 2 দিন ব্যবহার করতে পারবেন। সো এত বিশাল ব্যাটারি ব্যাকআপওয়ালা এই ফোনটার বাকি জিনিসগুলো আসলে কেমন, মানে এটার অ্যাকচুয়াল পারফরমেন্স কেমন, এটার ক্যামেরা কোয়ালিটি কেমন এবং অন্যান্য সব কিছু নিয়ে আজকে কথা বলবো। এবং আজকে যে ফোনটা নিয়ে আমরা কথা বলছি সেটা হচ্ছে Redmi 15। এবং এই Redmi 15 ফোনটা মূলত একটু আপার বাজেট সেগমেন্টের একটা ফোন, মানে 20,000 টাকার আশেপাশে হচ্ছে এটার প্রাইস। 20,000 টাকার নিচে একটা মডেল আছে, উপরে একটা মডেল আছে। সো এই প্রাইস রেঞ্জটা কিন্তু খুবই পপুলার, বাংলাদেশে বহু মানুষ এই প্রাইসে ফোন কিনে। সো আপনাদের বেশিরভাগ মানুষের এটা কাজে আসবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সো Redmi 15-এর ডিজাইনটা নিয়েই আমরা একটু আগে কথা বলি। সো এই ফোনটা বেশ বড় সড় এবং বাল্কি একটা ফোন, যেহেতু 7000 এমএএইচ ব্যাটারি এবং এটার ডিসপ্লেটা হচ্ছে 6.9 ইঞ্চ, যার ফলে কিন্তু বেশ বড় সড়, অলমোস্ট মানে আগে ফ্যাবলেট নামে একটা জিনিস ছিল না, ফোন আর ট্যাবলেটের মিশ্রণ, কাইন্ড অফ এরকমই। আর শুধু আকারেই বড় না, ফোনের ওজনও কিন্তু অনেক বেশি, 220 গ্রাম হচ্ছে এটার ওজন। ইউজুয়ালি আমরা যে ফোনগুলো দেখি বেশিরভাগগুলো 200 গ্রামের নিচে হয়ে থাকে। সো এটা যখন হাতে নিয়ে ইউজ করতে যাবেন তখন সেই হেফটি ওয়েটটা ফিল করবেন নিঃসন্দেহে। তবে ওয়েট ডিস্ট্রিবিউশন ঠিকঠাক আছে, তার মানে নিচের দিকে বা উপরের দিকে কোনো অংশে বেশি ভারী ওরকমটা না। তারপরেও আপনি যখন হাতে নিয়ে ইউজ করবেন তখন ভারটা আপনি ফিল করবেন, যদিও হয়তো দীর্ঘ সময় ইউজ করতে করতে অভ্যস্ত হয়ে যাবেন, কিন্তু এত ভারী ফোন আসলে আমি ব্যক্তিগতভাবে প্রেফার করি না। ইভেন আমার হাত একটু ছোট, যার কারণে এই ফোনটা কিন্তু এক হাতে ইউজ করতে গিয়ে আমি অনেক প্যারা খাইছি। সো এটা দুই হাতে ইউজ করার রিকমেন্ডেশন থাকবে। এর বাইরে ফোনটার বিল্ড ম্যাটেরিয়াল প্লাস্টিক, সব জায়গাতেই প্লাস্টিক ইউজ করা হয়েছে। তবে বিল্ড কোয়ালিটি মোটেও একদমই চিপ না, কোথাও আমরা কোনো ধরনের কমতি খেয়াল করি নাই বিল্ড কোয়ালিটিতে। 8.4 মিলিমিটার বাই the way এটার থিকনেস। এবং এই ফোনটার যে কালার, এটা হচ্ছে স্যান্ডি পার্পল আমাদের হাতে যেটা আছে। সো এটা অনেকটা ওই মরুভূমিতে বালুর উপরে লাইট পড়লে যেরকম একটু রিফ্লেকশন হয়, ওরকম কিছুটা রিফ্লেক্টিং একটা সারফেস, এবং পার্পল কালারটা দেখতে বেশ সুন্দর লাগছে, অনেকে হয়তো বা প্রেফার করবে। যদিও অন্যান্য কালারগুলো ফ্ল্যাট, আমাদের এই পার্পল কালারটাই একটু বেশি ইউনিক ডিজাইনের। এবং এটার ক্যামেরা হাউসটা একদম লম্বালম্বিভাবে দেওয়া হয়েছে, এখানে দুইটাই ক্যামেরা আছে আর এটা জাস্ট একটা ডিজাইন এলিমেন্ট। ফোনটার উপরের দিকে একটা আয়ার ব্লাস্টার আছে, এখানে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোনটা আমরা মিসিং দেখছি। বাম পাশে সিম কার্ড ট্রে আছে, ডান পাশে ভলিউম বাটন আছে, তার ঠিক নিচেই পাওয়ার বাটন আছে, যেটার উপরে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রাখা হয়েছে এবং এটা বেশ ফাস্ট এবং অ্যাকুরেটলি কাজ করছিল আনলক করার সময়। নিচের দিকে প্রাইমারি মাইক্রোফোন, USB-C port এবং সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার আছে। সো একটা জিনিস হয়তো নোটিস করেছেন, এখানে 3.5 মিলিমিটার অডিও জ্যাক কিন্তু মিসিং এবং এই অডিও জ্যাকটা অবসোলেট হয়ে যাচ্ছে, প্রায় ফোনেই এখন আর অডিও জ্যাক দেয় না। সো যারা এটা নিয়ে বেশি হতাশায় ভুগবেন তাদেরকে বলবো, এখন আসলে ওয়্যার্ড ইয়ারফোনের যুগ আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, সবাই এখন ওয়্যারলেস ইয়ারফোন ইউজ করতেছে, যে কারণে ব্র্যান্ডগুলো অ্যাডাপ্ট করার চেষ্টা করতেছে। বাট আপনার জন্য যদি এটা একদম ডিল ব্রেকার হয়, দেন এই ফোনটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে না, অথবা আপনি চাইলে USB-C দিয়ে ইয়ারফোন ইউজ করতে পারেন। এখন তো USB-C dongle অনেক অ্যাভেলেবল হয়ে গেছে কমনলি। আর এটা যে সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকারটা আছে, এটার কোয়ালিটি অ্যাবভ অ্যাভারেজ বলবো, খুব আহামরি ভালো ছিল না, আবার খারাপও ছিল না। এটার ভলিউম 200% পর্যন্ত বুস্ট হয়। সো বুস্টেড ভলিউমে আপনি কিছুটা ডিস্টরশন খেয়াল করবেন, বাট যদি 100% ভলিউম বা ইউজুয়াল ভলিউমে শোনেন তাহলে মোটামুটি লাউড আছে। সাউন্ডের কোয়ালিটি যদি আরেকটু ইমপ্রুভ হতে পারতো।
স্টেরিও স্পিকার দিলে তো আরও ভালো হতো, স্টিল মনো স্পিকারের সাউন্ডটা ওকে। এবার আসি ডিসপ্লেতে। এটা 6.9 ইঞ্চির একটা ম্যাসিভ ডিসপ্লে, এটা একটা IPS panel by the way, full HD plus হচ্ছে এটার রেজুলেশন। আর রেডমি ক্লেম করছে এই ফোনটাতে 144 হার্জ রিফ্রেশ রেট আছে, যেটা একটা মার্কেটিং গিমিক। এর আগেও বেশ কিছু ফোনে আমরা দেখেছি 144 হার্জ, যেটা হাতে গোনা দুই একটা অ্যাপের মধ্যে সাপোর্ট করে, যেগুলোতে 144 হার্জের কোনো দরকারই নেই। সো এটা আসলে খুব একটা বেশি কম্পেলিং কিছু না, আগের ফোনগুলোতেও দেখেছি, এটার বেলায়ও সেম। সো আপনি সেটিং থেকে 60 হার্জ, 90 হার্জ এবং 144 হার্জ পর্যন্ত সিলেক্ট করতে পারবেন এবং অটো সুইচিংয়ের অপশন আছে, সেটাও দিয়ে রাখতে পারবেন। সো আমরা আপ টু 144 হার্জ যখন সিলেক্ট করেছি তখন খুব দুই একটা সিস্টেম অ্যাপের মধ্যে আমরা পেয়েছি 144 হার্জ, বাকি সবগুলোতে 120 হার্জেই ক্যাপ ছিল। এবং এটা সফটওয়্যার আপডেট আসার আগে, একটা আপডেট আসছে রিসেন্টলি, আপডেট আসার আগে দেখতাম যে 60 হার্জে যে ক্যাপ থাকতো, বাট একটা আপডেট আসার পরে সেই জিনিসটা একটু ফিক্স হয়েছে। বাট 144 হার্জ ওয়াইডলি এখনো পর্যন্ত অ্যাভেলেবল না। ইভেন এর আগের যে ফোনগুলোতে 144 হার্জ ছিল সেগুলোতে অ্যাপের মধ্যে জোর করে আমরা 144 হার্জ সিলেক্ট করে দিতে পারতাম কিছু অ্যাপে, বাট এটাতে সেই লিস্টটাও নাই। এখানে জাস্ট হাই রিফ্রেশের টগল অন অফ করার অপশন আছে। সো জানিও না কোন অ্যাপে আসলে 144 হার্জ সাপোর্ট করবে। আপনি জাস্ট হাই রিফ্রেশের এনেবল করবেন আর দোয়া করবেন যেন 144 হার্জ সাপোর্ট করে। যাই হোক, এই ধরনের নাম্বার নিয়ে যে গেম, নাম্বার নিয়ে যে মার্কেটিং গেম, এটা প্রায় ফোনই এখন খেলতেছে। রেডমিও সেই লাইনে আর পিছায়া নাই, এটা বিশ্বাস করার কোনো দরকার নাই। অ্যাকচুয়ালি 120 হার্জ পর্যন্ত ইউজফুল। তবে এই ডিসপ্লেটা যথেষ্ট ব্রাইট ছিল। এইটার যে টিপিক্যাল ব্রাইটনেস সেটা হচ্ছে 700 নিট, আর এটার যে HBM সেটা হচ্ছে 850 নিট। সো এটা বেশ ব্রাইট ছিল, আপনি আউটডোরে গিয়েও ইউজ করতে পারবেন, ভিজিবিলিটিতে কোনো প্রবলেম পাবেন না, আর ইনডোরেতে কোনো ইস্যু হবেই না। এছাড়া 6.9 ইঞ্চি ডিসপ্লে বেশ বড় সড়ো, যে কারণে কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স বেশ ভালো ছিল। আইপিএস প্যানেল হওয়ার পরেও কালারগুলো বেশ ভিভিড ছিল, কারণ এটার যে কালার অপশন সেটা কিন্তু ভিভিড বাই ডিফল্ট সিলেক্ট করা ছিল, যে কারণে একটু পাঞ্চি লাগছিল কালারগুলো। আপনার কাছে যদি এরকম পাঞ্চি কালার পছন্দ না হয় তাহলে আপনি স্ট্যান্ডার্ড সিলেক্ট করে দিতে পারেন। আর ডিসপ্লের দুই পাশে বেজেল বেশ থিক এবং নিচের দিকে যে চিন সেটাও বেশ বড় সড়ো। এইটা জাস্ট একটু বদারসাম ছিল, তবে বড় ডিসপ্লে হওয়ার কারণে অনেকেই হয়তো বা ওইটা নিয়ে খুব একটা বেশি বদার হবে না। এবার আসি হার্ডওয়্যার এবং পারফরমেন্স সেকশনে। সো এই ফোনটা বাংলাদেশে দুইটা ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, একটা হচ্ছে 6/128 জিবি আর একটা হচ্ছে 8/256 জিবি। 6/128 জিবির দাম হচ্ছে 17,999 টাকা, মানে 18,000 টাকা। আর 8/256 জিবি ভেরিয়েন্টের দাম হচ্ছে 20,999 টাকা বা 21,000 টাকা। আমাদের হাতে এটা 6/128 জিবি ভেরিয়েন্ট আছে এবং এই ফোনে যে এসওসি দেওয়া হয়েছে সেটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 685 এবং এটার যে র্যামটা সেটা কিন্তু LPDDR4X টাইপের, আর স্টোরেজটা হচ্ছে UFS 2.2 টাইপের। এবার একটু এটা রিয়েল লাইফ পারফরমেন্স নিয়ে কথা বলি। সো রিয়েল লাইফে পারফরমেন্সের বেলায় কিন্তু সফটওয়্যার একটা বড় ভূমিকা পালন করে হার্ডওয়্যারের সাথে। সো এটা সফটওয়্যার নিয়ে একটু কথা বলে নেই। এই ফোনটাতে out of the box Android 15 আছে, যার উপরে HyperOS 2.0 দেওয়া হয়েছে, যেটা Xiaomi বা Redmi নিজস্ব UI। এবং এই UI নিয়ে আমরা বহু কমপ্লেন শুনেছি। এই ফোনটা হাতে পাওয়ার পরে কেন যেন সেই কমপ্লেনগুলো আবার সত্য হয়ে গেল। মানে ফোনে প্রায় জায়গাতে আমরা একটু একটু ল্যাগ দেখছিলাম, অ্যাপ ওপেনিং ক্লোজিংয়ে কিছু কিছু মাঝে মাঝে একটু স্টার্টার খেয়াল করছিলাম, যেটা আসলে এই এসওসিতে এত ইজিলি হওয়ার কথা না। তার মানে এই এসওসির যে ফুল পটেনশিয়ালটা সেটা কোথাও না কোথাও এক জায়গায় সফটওয়্যারের কারণে ক্যাপ থাকছিল, ফুল পারফরমেন্সটা আমরা পাচ্ছিলাম না। ইভেন আমরা এটা স্ট্রেস টেস্ট করেছি, সেখানেও কিন্তু অ্যাভারেজে আমরা 80%-এর মতো পারফরমেন্স পেয়েছি এবং বেশ খানিকটা জায়গাতে বড় বড় পারফরমেন্সের ড্রপ ছিল।
যেটাও কিন্তু আমার মনে হয় সফটওয়্যারের কারণেই হচ্ছে, কারণ এই এসওসির পারফরমেন্স এত আনস্টেবল হওয়ার কথা না। তবে একটা আশার বাণী হচ্ছে রিসেন্টলি এটাতে একটা সফটওয়্যার আপডেট এসছে। আপডেট আসার পরে আমরা যেদিন ভিডিওটা করতেছি ঠিক ওই দিনে আপডেট আসছে। সো আমরা এখন একটু হালকা পাতলা টেস্ট করেছি, কিছু কিছু জিনিসে ইমপ্রুভমেন্ট এসছে, পারফরমেন্সে হয়তো বা স্লাইটলি ইমপ্রুভমেন্ট আসবে যখন তারা আরও কিছু সফটওয়্যার আপডেট দিয়ে বাগ টাগগুলো ফিক্স করবে তখন। বাট এখন পর্যন্ত আমাদের হাতে যেভাবে ছিল, এতদিন পর্যন্ত আমরা যেভাবে টেস্ট করেছি তাতে পারফরমেন্স নিয়ে আমরা মোটেও হ্যাপি না। গেমিংয়ের বেলায় আমরা পাবজি, কল অফ ডিউটি মোবাইলের মতো পপুলার গেমগুলো খেলেছি এবং সেগুলো 60 FPS playable experience আমাদেরকে দিচ্ছিল। আমরা কিন্তু গেমে কোনো ল্যাগ কিংবা হিকাপ পাই নাই। এই যে এসওসিটা, এটা কিন্তু এরকমই পারফরমেন্স দেওয়ার কথা গেমিংয়ের বেলায়। সো গেমে ঠিকঠাক ছিল, বাট আমরা ওই যে রিয়েল লাইফ ইউসেজে যখন অ্যাপ ওপেন ক্লোজ করতেছি সেই জায়গাতে ল্যাগ স্টার্টার ছিল, ওইটা কিন্তু গেমে আমরা পাইনি। তবে রেডমির এই হাইপার ওএসে বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার আছে, যেমন ইন্টারকানেক্টিভিটি নামের একটা অপশন আছে, যেটা কাইন্ড অফ শাওমির যে ইকোসিস্টেমটা আছে সেই ইকোসিস্টেমটাকে একসাথে করার জন্য এবং আরও বেশি সিমলেস করার জন্য ইউজ করা হয়। সো আপনার কাছে যদি শাওমি বা রেডমির অন্যান্য ডিভাইসেস থাকে সেগুলোকে আপনি খুব স্মুথলি কানেক্ট করতে পারবেন, ফাইল শেয়ারিংয়ের জন্য, ডিসপ্লে শেয়ারিংয়ের জন্য আরও অন্যান্য বেশ কিছু ফিচার আছে। বাট ওভারঅল সফটওয়্যার নিয়ে যদি বলি তাহলে হাইপার ওএস নিয়ে আরেকটু কাজ করতে হবে, এটাকে আরেকটু লাইট ওয়েট বা স্ন্যাপি বানানোর চেষ্টা করতে হবে, তাহলে মনে হয় এই ধরনের বাজেট ফোনেও পারফরমেন্সটা বেটার পাওয়া যাবে। ঠিক যেরকমটা আমরা শাওমির যে ফ্ল্যাগশিপ ফোনগুলো আছে সেগুলোতে কিন্তু এই ইউআই নিয়ে তেমন কোনো প্রবলেম পাওয়া যায় না, বাট বাজেট ফোনগুলোতে আসলেই কিন্তু আমরা এই প্রবলেমগুলো দেখি। এবার আসি ক্যামেরায়। পেছনে যেরকমটা শুরুতেই বলছিলাম যে দেখে মনে হয় তিনটা ক্যামেরা, বাট ইউজফুল ক্যামেরা আছে একটাই, আর একটার ইনফরমেশন কোথাও পাই নাই। এটা প্রবাবলি জাস্ট একটা ভিজিএ লেন্স দিয়ে রাখছে, আরেকটা তো কোনো ক্যামেরাই না, ওটা জাস্ট ডিজাইন হিসেবে দেওয়া হয়েছে আর কি। সো ক্যামেরা মূলত একটাই, এবং এই একটা ক্যামেরাও তার জব অত পারফেক্টলি করতে পারে নাই। আমরা ব্রড ডে লাইটে ছবি তুললেও দেখছি ছবিতে নয়েজ ছিল, গ্রেন ছিল, যেটা আমার কাছে বেশ ডিসঅ্যাপয়েন্টিং লেগেছে। এবং আপনি যদি সেম পোজে সেম লাইটে সেমভাবে দাঁড়িয়ে ব্যাক টু ব্যাক দুইটা ছবি তোলেন তাহলে একটা ছবিতে দেখবেন প্রচুর পরিমাণে নয়েজ আছে, গ্রেইন আছে, যেটা আসলে থাকার কথা না। আরেকটা ছবি প্রচণ্ড পরিমাণে সফট, ওটাতে ডিটেল তেমন নাই, আবার শার্পও না খুব একটা। বাট ব্যাপার হচ্ছে কি, ছবি যখন আপনি দূর থেকে দেখবেন তখন এই প্রবলেমটা আপনি একদমই ফিল করবেন না। মেবি আপনি ফেসবুকে পোস্ট দিয়েছেন, মানুষজন দেখতেছে, তখন কিন্তু ছবিটা নিয়ে প্রবলেম কেউই মনে করবে না। বাট একটু যখনই জুম করবেন তখনই বুঝতে পারবেন যে ছবিতে প্রচুর নয়েজ থাকে ইদার, অথবা এরকম সফট হয়ে যায়। এখন আমি জানি না যে দুইটা ছবি তুললে কেন দুইটার কোয়ালিটি দুই রকম হয়ে যায়। পোর্ট্রেটের সাবজেক্ট সেপারেশন বা ব্যাকগ্রাউন্ডের যে ব্লারিনেস, এই জিনিসগুলো ঠিকঠাক ছিল, যদিও ব্লারিনেসের অ্যামাউন্টটা একটু কম ছিল, যার ফলে এটাকে খুব একটা আর্টিফিশিয়াল লাগছিল না, মোটামুটি ন্যাচারাল লাগছিল। ডাইনামিক রেঞ্জের পারফরমেন্স কিন্তু পোর্ট্রেট মোডে অত আহামরি ভালো ছিল না। আমরা হিউম্যান সাবজেক্ট ছাড়া অন্যান্য সাবজেক্টের যে ছবিগুলো তুলেছি সেগুলোর নয়েজ এবং গ্রেনের পরিমাণ কম পেয়েছি তুলনামূলক, তবে সেই ছবিগুলোতেও ইমপ্রুভমেন্টের দরকার ছিল। লো লাইটের ছবিও খুব আহামরি ভালো ছিল না। এই বাজেটের ফোন থেকে আসলে এত ভালো এক্সপেক্ট করা উচিত না। লো লাইটের ছবি খুবই অ্যাভারেজ ছিল, প্রচুর পরিমাণে noise, grain, colour fade out হয়ে যায়, এই ধরনের প্রবলেম ছিল লো লাইটে। বাট ডে লাইটে আরেকটু ইমপ্রুভমেন্টের দরকার ছিল ডেফিনেটলি। রিয়ার ক্যামেরার ভিডিওতে 1080 30 FPS সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন। ভিডিওতে কোনো ধরনের স্টেবিলাইজেশন নেই, যার ফলে অ্যাভারেজ কোয়ালিটির ভিডিওটা দিয়ে রেকর্ড করা যায়। আর সেলফি ক্যামেরাটা হচ্ছে 8 মেগাপিক্সেলের। এইটা দিয়ে ছবি তুললেও পেছনের ক্যামেরার মতো মোটামুটি মানের ছবি আপনারা পাবেন। তবে পেছনের ক্যামেরায় যে পরিমাণে গ্রেইন আমরা খেয়াল করছিলাম ওইটা কিন্তু ফ্রন্ট ক্যামেরার ছবিতে আমরা পাই নাই। বাট ফ্রন্ট ক্যামেরার ছবিগুলো একটু সফট ছিল, অত বেশি ডিটেল ছিল না। এখানে সফটওয়্যার প্রসেসিং করে আরেকটু বেশি ডিটেল অ্যাড করা যেত বলে আমি মনে করি। বাট প্রসেস করতে গিয়ে যদি আবার ওই গ্রেইন অ্যাড করে তাহলে কিন্তু ভালো লাগবে না দেখতে।
এছাড়া পোর্ট্রেট মোডে ফ্রন্ট ক্যামেরায় এজ ডিটেকশনটা একটু মানে এদিক ওদিক হয়েছিল বেশ কয়েকটা জায়গাতে, এটা আরেকটু অ্যাকুরেট করা যেত বলে আমি মনে করি। এর বাইরে ফ্রন্ট ক্যামেরার ছবি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার মতো, বাট ফ্রন্ট ক্যামেরা দিয়ে যে ভিডিও করবেন সেটাও কিন্তু 1080 30-তেই থাকবে, এটাতেও কোনো স্টেবিলাইজেশন নাই। সো রিয়ার ক্যামেরার মতোই অ্যাভারেজ কোয়ালিটির ভিডিও এটা দিয়েও পাবেন। সো ফাইনালি যদি ক্যামেরাটা নিয়ে কনক্লুড করি তাহলে বলবো এটার ক্যামেরাতে ভালো পটেনশিয়াল ছিল, আর একটু ইমপ্রুভ হতে পারতো, স্পেশালি ওই যে ফেসের মধ্যে অনেক বেশি গ্রেইন থাকে, এই জিনিসটা আসলে ফিক্স করা উচিত ছিল। এবং বাই the way আমরা কিন্তু সফটওয়্যার আপডেটের আগে এবং পরে দুইবারের ছবি কম্পেয়ার করে দেখেছি, দুইটা ছবিতে কিন্তু সেম প্রবলেম আছে। এবার আসি এই ফোনের স্ট্রংগেস্ট সেলিং পয়েন্ট, সেটা হচ্ছে এটার ব্যাটারি। সো এই ফোনটাতে 7000 mAh sell দেওয়া হয়েছে, যেটা ম্যাসিভ। আমরা ইউজুয়ালি 5000 mAh দেখে থাকি, সো একটু আনকনভেনশনাল সাইজ। এবং এটার ব্যাটারি ব্যাকআপও থিওরিটিক্যালি অনেক বেশি হওয়ার কথা, থিওরিটিক্যালি আমরা 2 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়ার কথা, বাট আমরা বেশ কিছু জায়গাতে ব্যাটারি ড্রেন ইস্যু খেয়াল করছিলাম। এটা তো সফটওয়্যারের কোনো একটা ইস্যু, আপডেট এসছে আজকেই, জাস্ট আমি ফেস ক্যাম দিতে বসার কিছুক্ষণ আগে আপডেট আসছে, যে কারণে এখন আমরা ব্যাটারি ব্যাকআপটা টেস্ট করতে পারছি না। বাট থিওরিটিক্যালি এটা 2 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ দেওয়ার কথা। এবং আমাদের টেস্টে সফটওয়্যার আপডেটের আগে এই ফোনটাতে কিন্তু আমরা অ্যারাউন্ড 12 ঘন্টার মতো এসওটি পাচ্ছিলাম স্ক্রিন অন টাইম। সো 12 ঘন্টা যদি পাই তাহলে ডেফিনেটলি আপনি 2 দিন খুব ইজিলি পার করতে পারবেন ব্যাটারি ড্রেন ইস্যু থাকার পরেও। আর এটা বক্সের যে চার্জারটা আছে সেটা হচ্ছে 33 ওয়াটের। সো 33 ওয়াটে এত বড় ব্যাটারি মনে হতে পারে যে চার্জ কতটা দ্রুত হবে, বাট এটা 2 ঘন্টা সময় লাগে ফুল চার্জ হতে, যেটা একদম ফাস্টও বলা যাবে না, আবার খুব স্লোও বলা যাবে না। এছাড়া এই ফোনটাতে রিভার্স চার্জিংয়ের অপশন আছে। সো আপনার অন্য অন্য কোনো ছোটোখাটো ফোনের যদি চার্জ শেষ হয়ে যায় তাহলে এটাকে আপনি পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন ওটাতে চার্জ ট্রান্সফার করার জন্য। এছাড়া কল কোয়ালিটি, নেটওয়ার্ক রিসেপশন বা অন্যান্য কোনো ইস্যু আমরা এই ফোনটাতে পাই নাই। সো ফাইনালি যদি কনক্লুড করি তাহলে বলবো Redmi 15-এর বেশ কিছু ভালো পটেনশিয়াল ছিল, বাট সফটওয়্যারের কারণে মোস্ট প্রবাবলি এটার পটেনশিয়ালটা কিছুটা হ্যাম্পার হয়েছে। সো আমার মনে হয় ফিউচারে সফটওয়্যার আপডেটের মাধ্যমে যে ইস্যুগুলো আমরা ভিডিওতে বললাম সেগুলো যদি ফিক্স করে দেয় তাহলে এটা খুবই ভালো একটা ডিল হতো, কারণ স্ন্যাপড্রাগনের প্রসেসরওয়ালা অফিসিয়াল ফোন কিন্তু এখন খুব কম দেখা যায়। সো সেই জায়গা থেকে এটার যে অপটিমাইজেশন কিংবা এটার হিটিং ইস্যু, এই জিনিসগুলো কিন্তু আপনি স্ন্যাপড্রাগন প্রসেসরে তুলনামূলক মিডিয়াটেকের প্রসেসর থেকে একটু কম পাইতেন, বাট এখন কিন্তু সেটা একদমই হচ্ছে না। এই ফোনের পারফরমেন্সটা স্পেশালি এই ফোনের সবচেয়ে বড় ড্রব্যাক বলে মনে হয়েছে আমার কাছে, এটা আরেকটু ইমপ্রুভ করা যেত এবং এই পুরোটাই কিন্তু সফটওয়্যারের জন্য। আর সেকেন্ড যে ইস্যুটা সেটা হচ্ছে ক্যামেরা। ক্যামেরাটা আসলে এরকম হওয়ার কথা ছিল না মোটেও। এটার যে সেন্সর আছে বা অন্যান্য যা কিছু আছে সেগুলোর কোয়ালিটি আমরা এর আগেও দেখেছি অন্যান্য ফোনে, এরকম কিন্তু হয় না। সো এটাও সফটওয়্যার আপডেটের মাধ্যমে ফিক্স করা পসিবল। ভালোর দিকে যদি বলি তাহলে এটার ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, এটার জন্য আপনাকে অবশ্যই বালকি সাইজটা কম্প্রোমাইজ করতে হবে, এত বড় একটা ফোন ইউজ করতে হবে। আর হচ্ছে এই ফোনের বিল্ড কোয়ালিটি খুবই ভালো, ডিসপ্লেটা নিয়ে কোনো কমপ্লেন নাই, এই কয়েকটা জিনিসই ভালো আছে। সো পুরো ভিডিওটা দেখে আপনি নিজেই ডিসাইড করতে পারেন যে এই ফোনটি কিনবেন কি কিনবেন না। আমাদের সাজেশন থাকবে Xiaomiর উচিত আরেকটু বেটার সফটওয়্যার প্রোভাইড করা, Xiaomi বা Redmi। So এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।